আমরা কাজ করি AKK বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় ভিউয়ার্স, আমরা কাজ করি এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন জেনে আসি বিস্তারিত। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার। ফিল্ড অফিসার পদে 30 জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 40 বছর চাওয়া হয়েছে। আমরা কাজ করি এনজিওর ফিল্ড অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর ব্যাচেলর ডিগ্রি পাস অথবা মাস্টার্স ডিগ্রি পাস যারা করেছেন তারা আবেদন করতে পারবেন। তবে অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিথিলযোগ্য। তবে বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে, অন্যান্য সুবিধাদি অপরিবর্তিত থাকবে। যারা ফ্রেশ অর্থাৎ সদ্য ব্যাচেলর ডিগ্রি বা মাস্টার্স ডিগ্রি পাস করেছেন তারাও আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে নির্বাচিত ফ্রেশ প্রার্থীদের শর্ত সাপেক্ষে নিয়োগ প্রদান করা হবে এবং বেতন আলোচনা সাপেক্ষে এবং অন্যান্য সুবিধাদি অপরিবর্তিত থাকবে। 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। বয়স সর্বোচ্চ 40 বছর। অতিরিক্ত যোগ্যতায় বলা হয়েছে প্রার্থীকে গ্রামীণ জনপদ ও চরাঞ্চলে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে চাকরিতে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীর মোটরসাইকেল থাকলেও চাকরিতে অগ্রাধিকার দেওয়া হবে। জব রেসপন্সিবিলিটিস এবং কন্টেক্সটে বলা হয়েছে অফিস সময়ের কমপক্ষে 20 মিনিট পূর্বে অফিসে হাজির নিশ্চিত এবং হাজিরা খাতায় স্বাক্ষরকরণ, শাখা ব্যবস্থাপকের নির্দেশ ও কর্ম পরিকল্পনা অনুযায়ী মুভমেন্ট করে সমিতিতে গমন করা, মাঠে গমনের পূর্বে শাখা ব্যবস্থাপকের সাথে আলোচনা করে নিজ কার্যাবলী সম্পর্কে বিস্তারিত নির্দেশনা গ্রহণ করা, সমিতিতে যাওয়ার জন্য আদায় লেজার, ঋণ আবেদন, ঋণ চুক্তিপত্র এবং কেওয়াইসি ফর্ম সংগ্রহ এবং মাঠ পর্যায় হতে তথ্য পূরণকরণ, জরিপ, লক্ষিত জনগোষ্ঠীর চিহ্নিতকরণ, উদ্বুদ্ধকরণ, সমিতি গঠন, সাপ্তাহিক নির্ধারিত দিনে সমিতিতে সভার আয়োজন, সভা পরিচালনা, মিটিং রেজুলেশন প্রণয়ন, সংস্থার সকল প্রকার কর্মসূচি নীতিমালা সম্পর্কে প্রাথমিক ধারণা প্রদান, সচেতনতা বৃদ্ধিকরণ। প্রাথমিক অভীষ্ট জনগোষ্ঠী হতে যাচাইয়ের মাধ্যমে 18টি সমিতি গঠন করা, যার প্রত্যেক সমিতিতে 30 থেকে 25 জন সদস্য থাকতে হবে। উক্ত সমিতিতে সাপ্তাহিক সঞ্চয় আদায়, সমিতিতে ঋণের চাহিদা সংগ্রহ, লোনই নির্বাচন, আবেদনপত্র পূরণ, শর্ত মোতাবেক ঋণ বিতরণ এবং 100% কিস্তি আদায় নিশ্চিত করা। প্রত্যেক সমিতিতে ন্যূনতম 20 জন ঋণী সদস্য অন্তর্ভুক্তকরণ এবং সর্বমোট 300 জন ঋণী সদস্য তৈরি করা। বিভিন্ন দলের মধ্যে যোগাযোগ ও সমন্বয় সৃষ্টি, দলের বিভিন্ন সমস্যা চিহ্নিত ও সমাধানে সহায়তা করা। কর্ম এলাকার সকল সরকারি বেসরকারি পর্যায়ের কর্মী, ইউনিয়ন পরিষদ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, সংস্থার অন্যান্য প্রকল্প, সেক্টর স্টাফদের সাথে যোগাযোগ ও সুসম্পর্ক স্থাপনকরণ। কাজের গতিশীলতা বৃদ্ধির জন্য বাইসাইকেল, মোটরসাইকেল ব্যবহার করা। সমিতি পর্যায়ে ভর্তিকৃত সদস্য প্রোফাইল পূরণ করে শাখা ব্যবস্থাপকের নিকট প্রদান করা। শাখা ব্যবস্থাপকের উক্ত প্রোফাইল অনুমোদন দিলে হিসাবরক্ষকের নিকট থেকে ভর্তির টাকা সহ প্রোফাইল জমা করতে হবে। সাপ্তাহিক, মাসিক, বাৎসরিক বাজেট অনুযায়ী সদস্য ভর্তি, সঞ্চয় আদায়, ঋণ বিতরণ এবং উক্ত ঋণের 100% আদায় নিশ্চিত করা।
ভর্তির মাধ্যমে সদস্যকে পাসবই প্রদানকরণ, সদস্যের পাস প্রদানকৃত ঋণ, সঞ্চয় এবং ঋণের আদায়ের কিস্তির সদস্যের পাসবই এবং আদায়ের লেজারে পোস্টিং নিশ্চিতকরণ। শাখায় ফিরে শাখা ব্যবস্থাপক কর্তৃক কালেকশন শিট চেক করার পর শাখা হিসাবরক্ষকের নিকট কালেকশন শিট অনুযায়ী আদায়কৃত টাকা নির্ভুল টপশিট তৈরি করে বুঝিয়ে দেওয়া। শাখা ব্যবস্থাপকের নির্দেশ মোতাবেক বিকেলে নতুন সমিতি গঠন, সদস্য বৃদ্ধি, ঋণ প্রকল্প যাচাই, বকেয়া রোধে কাজ করা, সদস্যদের খোঁজ খবর রাখা এবং ইস্যুভিত্তিক সভা ইত্যাদি কাজ সম্পাদন করা। নিয়মিত সাপ্তাহিক মাসিক ঋণ ও সঞ্চয় প্রতিবেদন প্রস্তুতকরণ এবং শাখা ব্যবস্থাপকের নিকট জমা প্রদান। শাখা অফিস নিরীক্ষা মনিটরিংকালে 100% পাস বই হাজিরকরণ সহ শিট, লেজার প্রতিবেদন এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য দিয়ে সহযোগিতাকরণ এবং কোনো অসঙ্গতি পরিলক্ষিত হলে তাৎক্ষণিকভাবে সমাধানকরণ। ফিল্ড অফিসার তার সার্বিক কার্যকলাপের জন্য শাখা ব্যবস্থাপকের নিকট দায়বদ্ধ থাকবে। কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক যে কোনো সময় যে কোনো দায়িত্ব পালন করতে হবে। বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে শিক্ষানবিশকালীন বেতন দেওয়া হবে সর্বোচ্চ ২৪,০০০ টাকা থেকে ২৮,০০০ টাকা। শিক্ষানবিশকালীন বা প্রবেশনকাল হবে ৬ মাস। স্থায়ীকরণের পর সংস্থার বেতন কাঠামো অনুযায়ী ২৬,০০০ টাকা থেকে ৩০,০০০ টাকা প্রদান করা হবে। সংস্থায় স্থায়ীকরণের পর প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি ফান্ডের সুবিধা প্রাপ্য হবেন। অভিজ্ঞ ও ফ্রেশ বা অনভিজ্ঞ উভয় প্রার্থীদের ক্ষেত্রে বেতনের অতিরিক্ত হিসেবে ৫০ টাকা প্রতি কার্য দিবসে দুপুরে খাওয়ার ভাতা প্রাপ্য হবেন। চাকরি স্থায়ীকরণের পর বার্ষিক ইনক্রিমেন্ট, পারফরমেন্সের ভিত্তিতে প্রমোশন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে ২টি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা সহ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুবিধা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে ফরিদপুর, মাদারীপুর, মানিকগঞ্জ এবং রাজবাড়ী। সংস্থায় চাকরিতে মনোনীত হলে নিকটতম আত্মীয় সহ ২ জন ব্যক্তির জামিনদার হলফনামা দিতে হবে এবং প্রার্থীকে চরাঞ্চলে কাজ করার মানসিকতা থাকতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার সময়সূচি পরবর্তীতে মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এজন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। দ্রুততম সময়ের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। ১০০ টাকার ৩টি নন জুডিশিয়াল স্ট্যাম্পে চুক্তি স্বাক্ষর সাপেক্ষে ২ জন জামিনদার নিযুক্ত হবেন। নির্বাচিত প্রার্থীদের ১০,০০০ টাকা করে নগদ জামানত যোগদানের সময় জমা দিতে হবে, যা চাকরি শেষে ফেরত প্রদান করা হবে। তবে এক বছরের মধ্যে চাকরি হতে অব্যাহতি নিলে জামানতের টাকা ফেরতযোগ্য নয়। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। চাকরির জন্য কোনো প্রকার তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। আপনারা দুইটি উপায়ে আবেদন করতে পারেন। সিভি মেইল করতে পারেন akkec2022@gmail.com, এই মেইলে আপনারা আপনাদের সিভি মেইল করতে পারেন অথবা হার্ড কপি পাঠিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি, অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সচল মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত নির্বাহী পরিচালক, আমরা কাজ করি একেকে, প্রধান কার্যালয়, রওশনারা মঞ্জিল, বাড়ি নম্বর 4/18, বৃন্দাবনের মোড়, উত্তর টেপাখোলা, উত্তর টেপাখোলা, ফরিদপুর সদর, ফরিদপুর ৭৮০০ বরাবর। লিখিত আবেদনপত্র আগামী ৩১শে জুলাই ২০২৫ তারিখের মধ্যে ডাকযোগে বা সরাসরি প্রেরণ করার জন্য বলা হলো। অনলাইনেও আবেদন করা যাবে বিডি জবসের মাধ্যমে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। মনে রাখবেন, আবেদনের শেষ সময় ৩১শে জুলাই ২০২৫ তারিখ। আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।